নমস্কার, এখন আজকের সংবাদ শিরোনাম দেখছেন, এরপর বিশদ বিবরণে যাব। চট্টগ্রাম আদালত ধৃত সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাসের জামিনের আবেদন খারিজ করে দিলেন। তৃণমূলের প্রতিষ্ঠা দিবসে পতাকা তুলতে গিয়ে আক্রান্ত ভাঙড়ের তৃণমূল নেতা আরাবুল ইসলাম। মালদহে দুষ্কৃতীদের গুলিতে খুন হলেন তৃণমূলের মালদহ জেলা সহসভাপতি দুলাল চন্দ্র সরকার। প্রাথমিক স্তরে পরীক্ষা পদ্ধতি বদলের ঘোষণা করেছিল পর্ষদ, মুখ্যমন্ত্রী সেটা বাতিল করে দিলেন। লালুর মন্তব্য উস্কে দিল নীতিশের পঞ্চমবার জোট, কখনো যুগলবন্দি কখনো জোট। মমতার কোপে ফের মমতার পুলিশ, তিনি কোনো লবি বরদাস্ত করবেন না প্রকাশ্যে বোঝালেন মুখ্যমন্ত্রী। খেলরত্ন পাচ্ছেন মনু ভাকর, এই পুরস্কার পাবেন কিনা তা নিয়ে এক বিতর্ক তৈরি হয়েছিল। আজকের মুখ্য সংবাদে যাওয়ার আগে আপনার কাছে একটি বিশেষ অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটি ছুঁয়ে একটা লাইক দিয়ে শেয়ার করে দিন, তাহলে আমরা বিশ্বের নানা প্রান্ত থেকে খবর সংগ্রহ করে আপনার কাছে তুলে ধরার অনুপ্রেরণা পাব। চট্টগ্রামের দায়রা আদালত ধৃত চিন্ময় কৃষ্ণ দাসের জামিনের আবেদন খারিজ করে দিলেন। প্রায় আধ ঘন্টা শুনানির পরে বিচারক জানান, রাষ্ট্রদ্রোহের মামলায় গ্রেপ্তার চিন্ময় কৃষ্ণের বিরুদ্ধে অপরাধ প্রমাণিত হলে যাবজ্জীবন কারাদণ্ড সাজা হতে পারে, সেই জন্য জামিন দেওয়া যাবে না। তৃণমূলের প্রতিষ্ঠা দিবসে পতাকা তুলতে গিয়ে আক্রান্ত ভাঙড়ের তৃণমূল নেতা আরাবুল ইসলাম এবার দলের বিধায়ক শওকত মোল্লার বিরুদ্ধে পুলিশে অভিযোগ দায়ের করলেন। বিধায়ক শওকতের নির্দেশেই আরাবুল ইসলামের উপর হামলা হয় বলে জানান। মালদহে দুষ্কৃতীদের গুলিতে খুন হলেন তৃণমূল মালদহের জেলা সহসভাপতি দুলালচন্দ্র সরকার। ইংরেজবাজার শহরের ঝলঝলিয়ার কাছে নিজের প্লাইউড কারখানার কাছেই দাঁড়িয়েছিলেন দুলাল। বাইকে চেপে আসা তিনজন দুষ্কৃতী তাকে লক্ষ্য করে গুলি চালায়। গত সপ্তাহে প্রাথমিক স্তরে পরীক্ষা পদ্ধতি বদলের ঘোষণা করেছিল পর্ষদ, সেই ঘোষণাকে বাতিল করে দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সরকারের শীর্ষ স্তরে আলোচনা না করে নীতিগত সিদ্ধান্ত নেওয়ার কারণে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুকে প্রকাশ্যে ধমক দেন মুখ্যমন্ত্রী। বিগত পাঁচ দশক ধরে বিহারের রাজনীতিতে বারে বারে এমন বিপরীত ভূমিকায় দেখা গিয়েছে প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা আরজেডির লালু প্রসাদ এবং বর্তমান মুখ্যমন্ত্রী জেডিইউর সভাপতি নীতিশ কুমারকে। লালুর মন্তব্য উস্কে দিল নীতিশ কুমারের পঞ্চমবার জোট। মমতার কোপে ফের মমতার পুলিশ। তিনি কোনো লবি বরদাস্ত করবেন না, প্রকাশ্য বৈঠকে বোঝালেন তিনি। প্রশাসনিক সভায় একের পর এক ইস্যুতে মুখ্যমন্ত্রীর নিশানায় এসেছে রাজ্যের পুলিশ। কাঠগড়ায় মূলত বেশ কয়েকটি জেলার পুলিশ সুপার। মমতা বন্দ্যোপাধ্যায়ের নজরে রয়েছেন তারা। খেলরত্ন পুরস্কার পাচ্ছেন মনু ভাকর। এই পুরস্কার তিনি পাবেন কিনা তা নিয়ে বিতর্কের দেখা দিয়েছিল। ক্ষোভ জানিয়েছিলেন মনুর বাবা। অবশেষে ঘোষণা করা হলো যে অলিম্পিক্সে জোড়া পদকজয়ী মনুকে খেলরত্ন পুরস্কার দেবে কেন্দ্রীয় সরকার। এই ভিডিওটি আপনি কোন জায়গা থেকে দেখছেন সেই জায়গার নামটি যদি আপনি কমেন্টে লিখে পাঠান তাহলে আমরা আপ্লুত হব।